লন্ডনের বেক্সলিহিতে 9 সপ্তাহের ব্রিটিশ বাংলাদেশি শিশু আদিয়াত হুসাইনকে নৃশংসভাবে ঝাঁকিয়ে হত্যা করার অভিযোগে বাংলাদেশি এক পিতার বিরুদ্ধে আদালতে বিচার শুরু হয়েছে। অভিযোগ অনুযায়ী 2022 সালের 10 জুন পিতা শিশুটিকে এতটাই জোরে ঝাঁকান যে তার ভয়ঙ্কর ইনজুরি হয় এবং হৃদযন্ত্র থেমে যায়। আদিয়াত 4 মাস আইসিইউতে জীবন মৃত্যুর লড়াই চালিয়ে 2022 সালের অক্টোবরে মারা যায়। পরবর্তীতে এক্স রে রিপোর্টে শিশুটির শরীরে একাধিক পুরনো এবং নতুন ভাঙনের চিহ্ন পাওয়া যায়। কাঁধের হাড়, ডান হাত এবং অন্তত 6টি পাঁজর ভাঙা ছিল। 47 বছর বয়সী অভিযুক্ত পিতা মোহাম্মদ কবির হুসাইন বর্তমানে ম্যানস্লটারের অভিযোগে বিচারাধীন রয়েছেন। প্রসিকিউশন আইনজীবী জেমস ডোজ কেসি আদালতকে জানান, মেডিকেল প্রমাণ এবং বিশেষজ্ঞদের বিশ্লেষণ স্পষ্টভাবে দেখায় শিশুটিকে ইচ্ছাকৃতভাবে ঝাঁকানো হয়েছিল এবং এতটাই জোরে যে তাকে ঝাঁকানো হয় তার চোখে রক্ত জমে, মস্তিষ্কে রক্তপাত হয় এবং হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যায়। আদালতে উপস্থাপিত 3টি ছোট ভিডিওতে দেখা যায় হুসাইন শিশুটিকে বারবার রুক্ষভাবে নাড়াচ্ছেন এবং শিশুটির শরীরে স্পষ্ট আঘাতের চিহ্ন রয়েছে। মায়ের সাক্ষ্য থেকে জানা যায় ঘটনার দিন সকাল পর্যন্ত আদিয়াত সম্পূর্ণ সুস্থ ছিল। দুপুরে মা ফাতেমা মনসুর শপিংয়ে গেলে ঘরে একা ছিলেন হুসাইন। মাত্র 13 মিনিট পর তিনি আতঙ্কিত হয়ে ফোন করেন। 12টা 23 মিনিটে 999-এ কল দিয়ে দাবি করেন তিনি বাথরুম থেকে ফিরে দেখেন সেই শিশুটি আর শ্বাস নিচ্ছে না। কিন্তু প্রসিকিউশনের দাবি এই বক্তব্য অসত্য, এই সময়ের মধ্যেই শিশুটিকে আঘাত করা হয়। গ্রেফতারের পর হুসাইন লিখিত বিবৃতিতে অভিযোগ অস্বীকার করে বলেন তার ছেলেকে আঘাত করার প্রশ্নই আসে না এবং তিনি জানেন না কিভাবে এমন হলো। পরবর্তী প্রশ্নোত্তরে তিনি নো কমেন্ট বলে জানান। Forensic pathologist doctor Nathaniel Carey জানান যে শিশুটির মৃত্যু চরম মাথার আঘাতজনিত কার্ডিয়াক অ্যারেস্টের ফলাফল, যা কোনো দুর্ঘটনা বা রোগের কারণে নয়, বরং সচেতনভাবে সৃষ্ট আঘাতের ফলাফল হিসেবে এটা হয়েছে। ইনার লন্ডন ক্রাউন কোর্টে মামলাটি 4 নভেম্বর শুরু হয়েছে এবং প্রায় 6 সপ্তাহ ধরে এই মামলার শুনানি চলবে বলে ধারণা করা হচ্ছে। Asama Masum, Runner TV, London.